জ্যাকের নাক কুকুর থেকেও বেশি পাওয়ারফুল ছিল। সে খবরের কাগজ শুকে বুঝে যায় এটা 20 দিন আগের খবর। তখনই হাতে প্লাস্টার করা একটি লোক প্লেনের ভিতরে আসে। তখনই জ্যাক প্লাস্টারে একটি অদ্ভুত গ্রান শুকতে পায়। সে ভালো করে গ্রান শুকে আর সে বুঝে যায় লোকটির প্লাস্টারের ভিতরে বোম লুকানো আছে। সে সাথে সাথে এয়ার হোস্টেসকে তার কাছে ডাকে আর সে তাকে বলে, ক্যাপ্টেনকে বলো প্লেনের ভিতরে একটি গুন্ডা আছে যার কাছে বোম আছে। ক্যাপ্টেন জ্যাকের কথা বিশ্বাস করে না। সে জ্যাকের কাছে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো লোকটির প্লাস্টারের ভিতরে বোম আছে? তখন জ্যাক বলে, আমি শুকেই বুঝতে পেরেছি। তখন ক্যাপ্টেন মনে করে এটা আসলে পাগল। তখন জ্যাক তাকে প্রমাণ করার জন্য বলে, তুমি এখন এয়ার হোস্টেসের সাথে ইটিস বিটিস করে এসেছো। এটা শুনে ক্যাপ্টেন আর এয়ার হোস্টেস অবাক হয়ে যায় আর দুজন চুপ হয়ে যায়। আর জ্যাকের নাকের জন্য পুরো প্লেনের মানুষের জীবন বেঁচে যায়। প্লেন ল্যান্ড হওয়ার পরে জ্যাকের কাছে তার স্ত্রীর ফোন আসে। তখন সে বলে, আমাদের ছেলে স্কুলে ড্রাগস বিক্রি করতে সময় ধরা পড়েছে আর এখন প্রিন্সিপাল তোমার সাথে কথা বলতে চায়। জ্যাক সাথে সাথে স্কুলে যায়। তখন প্রিন্সিপাল তাকে বলে, তোমার ছেলে ড্রাগ বিক্রি করে আর এই প্যাকেট তার প্রমাণ। সে প্যাকেট নিয়ে ভালো করে শুকে আর সে প্রিন্সিপালকে বলে, এই প্যাকেট আমার ছেলের নয়। তারপর সে ড্রাগের গ্রানের পিছু করে আর সে আসল সাপ্লায়ারের কাছে পৌঁছে যায়। সে মাটি থেকে ব্যাগ হাতে নেয় আর জিজ্ঞেস করে, এই ব্যাগ কি তোমার? তখন ছেলেটি কিছুই বলে না। যখন সে ব্যাগ খুলে তখন তার ভিতর থেকে অনেকগুলো ড্রাগসের প্যাকেট বেরিয়ে আসে। তখন জ্যাক প্রিন্সিপালকে বলে, এটাই আসল সাপ্লায়ার, আর সে শান্তিতে এখান থেকে চলে যায়।